উপস্থিত সবাইকে অভ্যর্থনা জানিয়ে আমি কয়েকটি কথাই বলবো। ওনার সাথে আমার অল্প কয়েকদিনেরই, মানে অল্প কয়েকটি বছরেরই আমার যোগাযোগ হয়েছে আমার ছেলের বিবাহ সূত্রে আবদ্ধ হয়ে। ওনাকে যেদিন থেকে দেখেছি বা জেনেছি সেদিন থেকে আমাকে ওনার কাছে আমার মনে হয়েছে উনি আমার একজন সত্যিকারের দিদি, যাকে আমি একদম মনের মতো করে পেয়েছি। উনি আমাদের সাথে একদম একাত্ম হয়ে গেছিলেন এবং সমস্ত কাজে উনি যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন, সেখানে আমি কোনো রকম মানে ওনার মধ্যে দেখিনি যে উনি কোনো জায়গায় কুণ্ঠিত বোধ করছেন কোনো কিছু করার জন্য। আমরা একসাথে বসে অনেক আলোচনা করেছি এবং যখন যেখানে যে ধরনের সমস্যা হয়েছে আমি ওনাকে এসে আলোচনা করেছি। এবং উনি আমার কাছে শুধু বান্ধবী ছিলেন না, যেহেতু আমার বেয়ান আমি বান্ধবী, কিন্তু উনি আমার দিদি, দিদির মতোই ছিলেন এবং মানে দিদির থেকেও বড়, এটাই বলবো। মানে এত সহযোগিতা করতেন, যে কোনো খবর পেলেই উনি সঙ্গে সঙ্গেই আমাকে ফোন করতেন। ফোন করে উনি আমাকে বিভিন্ন রকম আলোচনার মাধ্যমে বিভিন্ন পরামর্শ দিতেন, কোথায় কি করতে হবে সেগুলোর আলোচনা করা, সেগুলো নিয়ে কিভাবে কি কি করা যায় সেগুলো আলোচনা করা হতো। উনি তো দেখুন ছোটবেলা থেকেই মানে এই যেমন কৃষ্টি চক্রের সাথেই যুক্ত, তা ওনার কৈশোর জীবনটাও এখানেই কাটেছে। কলেজে উনি আন্দোলন করেছেন, উনি কিন্তু বিভিন্ন রকম আন্দোলনের মধ্যে যুক্ত ছিলেন, কিন্তু মনের দিক থেকে এত সরল ছিলেন যে মানে ওনাকে ভাষায় বোঝানো যায় না। আর যেটা হতো, উনি আমাদের সাথে যখন গল্প আড্ডা মারতেন, বিশেষ করে আমার পরিবারের যারা সিনিয়র, আমার দিদি টিদি বা দাদারা, উনি খুব মানে হাসি খুশি প্রাণবন্ত ইয়ার্কি মারা। আমি মাঝে মাঝে বলতাম, তুমি না একজন স্কুলের হেডমিস্ট্রেস? বলছে না, তখন আমি ছিলাম ভীষণ প্রিন্সিপাল মেনে চলতাম, এখন আমি একদম সাধারণ। তোমাদের কাছে এসে আমার মনে হচ্ছে যে আমি একদম সরল, মানে ওদের সাথে খেসে খেলে থাকতে পারি, এইটাই। আমার বাড়িতে দুর্গাপুজো হয়, উনি সেই পুজোর সময় আমরা যে সিঁদুর খেলা হয় বা বিসর্জনের সময়, ওনার তো শরীরটা একটুখানি নড়বড়ে হয়েই গেছিল, কারণ উনি অনেকদিন ধরেই বিভিন্ন ধরনের প্রবলেমে ভুগছিলেন, ওনার প্রেশার ছিল, ওনার রিউমাটয়েড আর্থ্রাইটিস ছিল, হার্টের প্রবলেম ছিল। আমরা বলতাম যেন তুমি পারবে না তুমি, কিন্তু উনি সমস্ত কিছু ফেলে, না আমি গিয়ে ওখানে থাকবো, আমি তোমাদের সাথে ইয়ে করব। খাওয়া দাওয়া তো অনেক দিনই কমিয়ে দিয়েছিলেন, কিন্তু কি খেতে হবে, কি রান্না করতে হবে, এগুলো কিন্তু বিভিন্ন সময়ে উনি পরামর্শ দিতেন। এবং খাওয়াতে খাওয়াতে যে কি ভালোবাসতেন, আমি একটা উদাহরণ দিই। আমার ভাগ্নে এবং আমার ভাগ্নি, ভাগ্নি যখন ইলেভেন ক্লাসে পড়ছে, তার একটুখানি মানে এক অঙ্কের টিচারের নিয়ে একটুখানি অসুবিধা হচ্ছিল। উনি সঙ্গে সঙ্গে আমাকে বললেন, দেখো ওকে আমি এখানে রেখে দেবো, মানে ওরা থাকে একটু দূরে, মানে চম্পাহাটিতে থাকে। তো উনি বললেন আমি ওকে রেখে দেবো। আমি বললাম তোমার তো শরীর ভালো না। বললো না, আমি ওকে রেখে দিয়ে মানুষ করবো। যাই হোক, উনি যে এই যে বলা, এটা আজকালকার দিনে কে দায়িত্ব নেয়, তারপর আবার মেয়ে, মেয়ের দায়িত্ব। উনি তো নিজের মেয়েকে মানুষ করেছেন নিজের মতো করে। আমরা খুবই ভাগ্যবান বলবো, আমি একটা সুন্দর করে, আমার তো ছেলে, আমি একটা ভালো মেয়ে পেয়েছি, এবং যে আমাদের পরিবারের সাথে ভীষণভাবে যুক্ত হয়ে গেছে, ওর কোনো তুলনা নেই। আর দাদার কথা কি বলবো, আমার হাজবেন্ডের সাথে কিন্তু মানে অনুবাদের ভীষণই একটা কিরকম বলবো, উনিও ভীষণই মানে ইয়ার্কি মারতে ভালোবাসেন, দিদির সাথে সবসময় মানে কিছু মজার মজার কথা বলতেন। তা উনি যেহেতু উত্তম কুমারকে খুব ভালোবাসতেন, যদিও এই প্রেক্ষাপটে বলা উচিত নয়, যাই হোক, তা উনি উত্তম কুমারকে ইনিও খুব ভালোবাসেন, মানে ছোটবেলা থেকে উত্তম কুমার আমরা সবাই ভালোবাসতাম। তা উত্তম কুমারের একটা ছবি এনে ওনাকে দিয়েছেন। প্রথম কথা উত্তম কুমারকে তো বই দিয়েছেন, বইটা তো পড়েছেন পুরোটা, মানে দুদিন কি তিন দিনের মধ্যে পড়ে টড়ে সমস্ত পাঠিয়ে দিয়েছেন। উনি সমস্ত বই কালেকশন করতেন, ওনাকে দিতেন, উনি পড়তে ভালোবাসতেন। এবার উত্তম কুমারের ছবিটা দিয়েছে, বেডের মাথার কাছে রেখে দিয়েছে। আমি একদিন এসে বললাম, তোমার বাড়িতে এত বড় মাপের উত্তম কুমার রয়েছে, তুমি এই উত্তম কুমারকে কেন শিওরে রেখে দিয়েছ? বলছে না, এটা ডাক্তারবাবু দিয়েছে, আমি এটা মাথার কাছেই রাখবো। তা যাই হোক, দাদার সাথেও খুব আমাদের কি হয়, আমি আর কিছু বলার মতো আমি বলতে পারছি না। যাই হোক, আমি ওনার মৃত্যু বলবো না, আমার ওনার চলে যাওয়াতে এই যে অকস্মাৎ যে ঘটনাটা ঘটে যাবে আমি ভাবতে পারিনি। আমি কিন্তু প্রত্যেকবার উনি হসপিটালে ভর্তি হন, আমি কিন্তু একবার না একবার আসি। এবারে বোধহয় আমাকে কোনোভাবে মানে এমন একটা ডিফারেন্স তৈরি করে দিয়েছিল। আমি ওই সময়টাতে কুম্ভ মেলাতেও পর্যন্ত গেলাম একা, ওখান থেকেও ফিরলাম, এসে একটুখানি আপার রেসপিরেটরি ইনফেকশন হয়েছিল, তা আমি বললাম যাবো, দুদিন বাদে যাব। আমাকে রবিবার দিন সকালবেলা ফোন করেছে, তখন আমি আর একটা কাজে একটুখানি মন্দারমণি যেতে হয়েছিল ওই কাছাকাছি জায়গাতে। আমাকে ফোন করে বলছে, জানো তো আমার খুব কষ্ট। আমি বললাম আমি বুঝতে পারছি, আমি শুনেছি, কিন্তু আমার না এরকম একটা কষ্ট ইয়ে হয়েছে বলে আমি তোমার কাছে যাইনি, তবে আমি ঠিক করেছি যে কালকে বিকেলে যাব। কিন্তু ওনার কথার মধ্যে না রেলিভেন্ট ছিল না তখন। তখন বলছে আমার জানো তো পায়ের ব্যথাটা এতই বেড়েছে যে আমার দুটো পায়ের অপারেশন হবে। আমি বললাম সে তো ভালো, পায়ের অপারেশন হলে আমি তোমার পাশে থাকবো, অপারেশন হবে যখন তখন তো লোকালেই করবে, আমি থাকবো তোমার পাশে, তুমি একদম চিন্তা করো না, তুমি এত শক্ত মনের মানুষ, কেন তুমি এরকম করে ভেঙে পড়ছো? তখন না কাঁদছে, আমি বুঝতে পারছি। আমি তখন ডাক্তারবাবুকে বললাম জানো তো আমার একদম ভালো লাগছে না। তো যাই হোক আমাকে আসতে হলো, সেই দিনই ওনার কাছে গেলাম, গিয়ে আমার একদম ভালো লাগেনি, আমি প্রচন্ড দুঃখ পেয়েছি। আমি শোকসন্তপ্ত ওনার প্রতি শ্রদ্ধা জানাই এবং শোকসন্তপ্ত পরিবারের প্রতি আমি আমার শ্রদ্ধা জানাচ্ছি, তারা যেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দাদার একাত্মতাটা হবে না আমি জানি, কিন্তু তার মধ্যেও এত কালের বন্ধু, সেই বন্ধুত্বটা তো হারিয়েছেন, নিশ্চয়ই উনি মনে হবে। নমস্কার সবাইকে।